এইটা একটু ধর তো, এটা ধর ভালো করে।
এই যে রিওর মুখ এবার সগরি হবে, মানে এটাও হবে।
এই তো, এই তো।
আগের সপ্তাহে মুখে ভাত আর আজকে দুধু ভাতু। খাও দুধু ভাতু খাও, রিভিউ দেবে কেমন লাগছে। একদম দুধু ভাতু ভাল লাগছে। আমার বাবাটা তো খেতে ভালোবাসে, খাও শোনা বাবা, দিমা রান্না করে দিয়েছে দুধু ভাতু, খাও। ভাতটাকে টিপে টিপে নিয়ে ওর মধ্যে ফর্মুলা মিল্ক খাচ্ছে দেখো। একদিন ডাল ভাত, একদিন দুধু ভাত। ভালো ভালো খেতে। ওরে আমার সোনা রে, আজকে নতুন ড্রেস পরেছে।
ধর।
ও বাবা, ওরে বাবা রে, আমার সোনাটা রে, আমার হাট্টি মাটি
জলের বোতলটা ধর তো।
হাট্টি মাটি।